সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি নতুন আর একটি পর্ব দেখার জন্য। আজকে আমি আপনাদের চালকুমড়ার পায়েস তৈরি করে দেখাবো। আর এটি তৈরি করা কিন্তু খুবই সোজা, খেতে অত্যন্ত মজার এই পায়েস। আশা করছি আমার আজকের recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। চালকুমড়ার পায়েস তৈরি করার জন্য এখানে আমি একটি চালকুমড়া নিয়ে নিয়েছি। মোটামুটি একটু ছোট নরম চালকুমড়া দিয়ে এই পায়েসটা বানালে তার টেস্ট বেশি ভালো হয়। চাল কুমড়াটা যদি পেকে যায় আর বীজগুলো শক্ত হয়ে যায়, সেই চালকুমড়া দিয়ে এই পায়েসটা বানালে খেতে কিন্তু অতটা ভালো লাগে না। ভালোভাবে খোসা ছাড়িয়ে চাল কুমড়াটাকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়ে এর ভেতরের দিকে নরম অংশটা কেটে ফেলে দিচ্ছি। সবগুলো টুকরোর ভেতরে নরম অংশ কেটে বাদ দিয়ে দিয়েছি। চাল কুমড়ার টুকরোগুলোকে ভালোভাবে ধুয়ে এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে বটি অথবা চাকু দিয়েও কেটে নিতে পারবেন, তবে খেয়াল রাখবেন যাতে করে চিকন হয়। ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার গ্রেট করা চাল কুমড়াগুলো আমি সেদ্ধ করে নিব। এর জন্য প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো পাত্রে সেদ্ধ করতে পারবেন, তবে সময় সাশ্রয়ের জন্য প্রেসার কুকারেই বেস্ট অপশন আমি মনে করি। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা আটকে নিচ্ছি। শীষ দিয়ে দিব দুইটি। ঢাকনা খুলে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। এবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। চেপে চেপে পানি ঝরিয়ে নিচ্ছি। এতে করে চাল কুমড়ার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা অনেকাংশেই কমে যাবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি ও 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। আপনারা চাইলে শুধু ঘি দিয়েই এই রান্নাটি করতে পারবেন অথবা শুধু তেল দিয়েও এই রান্নাটা করতে পারবেন। এবার 2টি সাদা এলাচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে 2 টুকরো দারুচিনি ও একটি তেজপাতাও দিয়ে দিতে পারেন। আমি স্কিপ করেছি কারণ পায়েস কিংবা সেমাইয়ে মশলার স্মেলটা আমার খুব একটা ভালো লাগে না। এখন আগে থেকে সেদ্ধ করে রাখা চাল কুমড়ার কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবারে এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিব। যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ে থাকবে।
এরই মাঝে 1 টেবিল চামচ বাদাম কুচি দিয়ে দিচ্ছি। বাদাম কুচি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ভেজে নিব যতক্ষণ চাল কুমড়ার পানিটা পুরোপুরি শুকিয়ে না আসে এবং চাল কুমড়ার কাঁচা গন্ধটা চলে না যায়। আমার ভাজা হয়ে গিয়েছে। এটা ভাজতে আমার প্রায় সময় লেগেছে 20 মিনিট। এবার চুলাটা অফ করে দিচ্ছি। এবার অন্য একটি পাত্রে আমি দুধ নিয়ে নিয়েছি 1 কেজি। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছি। 4 কাপ দুধকে আমি জাল করে 3 কাপ করে নিয়েছি। একটি তেজপাতা 2 টুকরো করে দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। এরকম একটি বাটি দিয়ে 1 বাটি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এবার নেড়ে চেড়ে চিনিটা মিশিয়ে নিচ্ছি। দুধটা ফুটে উঠলেই এর মধ্যে আমি ভেজে রাখা চাল কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। চাল কুমড়াগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে জাল করে নিচ্ছি। এটাকে আমি খুব বেশি জাল করব না, যেহেতু চাল কুমড়াগুলো আগে থেকে সেদ্ধ করা হয়েছে। এটাকে প্রায় 10 মিনিট নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। পায়েসটা আমার হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলাটা আমি অফ করে দিচ্ছি। পায়েসটা আমি একটি বাটিতে সার্ভ করে নিয়েছি। এর উপরে গার্নিশের জন্য আমি কিছু কিশমিশ, বাদাম কুচি ও চেরি কুচি করে ছড়িয়ে দিচ্ছি। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল চাল কুমড়ার পায়েস। এই চাল কুমড়ার সেমাই বা পায়েসটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। মোরব্বা থেকে বা সাধারণ সেমাই পায়েস থেকে কোনো অংশেই কম নয়। আশা করছি আমার আজকের এই চাল কুমড়ার সেমাই বা পায়েস recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমন সহজ ও মজার মজার recipe পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন recipe তে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।